বিশেষ মুহূর্তে লিঙ্গ নিস্তেজ অর্থাৎ লিঙ্গ শক্ত না হওয়া বা যৌন শক্তি না পাওয়া অর্থাৎ সংগ্রাম শক্তি না হওয়া। আজকের আলোচ্য বিষয়টি পুরুষদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রভাষক doctor Mohammad Akram Hossain, Afiya homeo study সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের ভালো থাকা ও সুস্থ থাকা কামনা করে শুরু করছি আজকের আলোচ্য বিষয়। আজকের আলোচ্য বিষয়টি পুরুষের জন্য অতীব গুরুত্বপূর্ণ। আজকের বিষয়টি হচ্ছে বিশেষ মুহূর্তে লিঙ্গ নিস্তেজ অর্থাৎ লিঙ্গ শক্ত না হওয়া বা যৌন শক্তি না পাওয়া অর্থাৎ সংগ্রাম শক্তি না হওয়া। আজকের আলোচ্য বিষয়টি পুরুষদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সমাজে পুরুষের এই যৌন সমস্যাটি দিন দিন বেড়েই চলেছে। বেশিরভাগ পুরুষের ভিতরে এই সমস্যাটি কম বেশি আছে। তাই একজন পুরুষ যদি তার স্ত্রীর কাছে যদি পূর্ণ যৌন শক্তি, যৌন ক্ষমতাকে যদি প্রদর্শন না করতে পারে, তাহলে তার পৌরুষত্ব প্রকাশ পায় না। সে তার স্ত্রীর কাছে খুবই লজ্জিত হয়। আসলে এই সমস্যাটি মূলত স্নায়বিক দুর্বলতা, মানসিক টেনশন বা শারীরিক কারণেও হতে পারে। আপনার যদি কোনো স্নায়বিক দুর্বলতা থেকে থাকে, মানসিক ভয় থেকে থাকে, এই স্নায়বিক দুর্বলতা থেকে মানসিক ভয়টা আসে। আর এই মানসিক ভয় যদি থেকে থাকে যে আপনি পারবেন কি পারবেন না, আপনি কতটুকু সক্ষম, এই ইত্যাদি ইত্যাদি চিন্তা ভাবনা যদি আপনি করতে থাকেন না, তাহলে আপনি আর এই কাজটি পারবেন না। একটা সময় দেখবেন যে আপনি মেলামেশা করতে গেছেন, ওই মুহূর্তে আপনার লিঙ্গটা নিস্তেজ হয়ে গেছে, অর্থাৎ বিশেষ মুহূর্তে আপনার লিঙ্গটা আর দাঁড়াবে না, শক্ত হবে না। তাই এটি একটি আরোগ্যযোগ্য রোগ, এ নিয়ে আপনার টেনশন নাই। আমার এই ভিডিওতে আমি যে মেডিসিন গুলো বলবো, আপনারা যদি সেই মেডিসিন সেবন করেন তাহলে আপনাদের এই সমস্যাটি থাকবে না। আসলে আমরা জেনে নিই কেন এই সমস্যাটি হয়, কি কি কারণে এই সমস্যাটি হতে পারে। আমাদের আগের কারণটা জানতে হবে। এর প্রধান কারণ হচ্ছে শারীরিক সমস্যা। আপনার যদি ডায়াবেটিক্স বা উচ্চ রক্তচাপ এবং বড় ধরনের কোনো রোগ ব্যাধি থাকে তাহলে আপনার এই সমস্যাটি হতে পারে। আরেকটি বিষয় হচ্ছে, সেটি হচ্ছে যে আপনার টেনশন। দ্বিতীয়ত হচ্ছে মানসিক সমস্যা। মানসিক চাপ যদি থাকে আপনার, যে আপনি এই যৌন সমস্যার কারণে আপনি চিন্তিত আছেন, আপনি এই যৌন সমস্যাটিকে নিয়ে অনেক বেশি ভাবছেন যে আসলে আপনার জীবনে কি হবে না হবে, আপনি কি করবেন না করবেন এমন ভাবছেন, এবং অন্য যদি মানুষ, এছাড়া যদি অন্য কোনো মানসিক ডিপ্রেশন আপনার ভিতরে থাকে সেক্ষেত্রেও এই সমস্যাটি হতে পারে। তাই প্রধান এবং প্রথম কাজ হবে আপনার এই মানসিক চাপ বা এই মানসিক ডিপ্রেশন থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। মানসিক ডিপ্রেশনের ভিতরে যেটি বেশি কাজ করে, যে অনেক পুরুষ মনে করে যে আমি হয়তো পারবো না, আমি কি আমার স্ত্রীকে পূর্ণ সুখ দিতে পারবো, যৌন তৃপ্তি আমি তাকে দিতে পারবো না, যৌন শক্তি আমার একেবারে কমে গেছে, এমন ধরনের চিন্তা ভাবনা যখন একজন পুরুষ করে তখন তার লিঙ্গ নিস্তেজ হয়ে যায়। এই ধরনের দুশ্চিন্তাই হচ্ছে লিঙ্গ নিস্তেজ বা বিশেষ মুহূর্তে লিঙ্গ নিস্তেজের অন্যতম কারণ। তাই আপনাকে ভাবতে হবে যে আপনি সম্পূর্ণ সুস্থ, আপনার কোনো সমস্যা নেই, তাহলে আপনি একজন সুঠাম পুরুষ হিসাবে নিজেকে দাঁড় করাতে পারবেন। এই মানসিক ডিপ্রেশন থেকে আপনাকে বের হয়ে আসতে হলে প্রথম যেটি করতে হবে সেটি হচ্ছে যে আপনাকে ভাবতে হবে যে আপনি সম্পূর্ণ সুস্থ, আপনার কোনো সমস্যা নেই, আপনি ঠিক আছেন, সুস্থ আছেন, আপনি আপনার সঙ্গিনীকে খুব সুন্দর পারফরমেন্স উপহার দিতে পারবেন। এই জিনিসটা যদি আপনি মাথায় রাখেন তাহলে দেখবেন আপনার কোনো সমস্যা হবে না। আপনি আনন্দ করুন, শুধু উপভোগ করুন, দেখবেন যে আপনার এই সমস্যাটা থাকবে না, আপনি অনেকটা এর থেকে বেরিয়ে আসতে পারছেন। এই মানসিক কারণের দ্বিতীয় যেটি, সেটি হচ্ছে যে আত্মবিশ্বাসের অভাব। আপনাকে আত্মবিশ্বাসী হতে হবে, আত্মপ্রত্যয়ী হতে হবে যে না, আপনি একজন সুস্থ মানুষ, আপনি আপনার স্ত্রীর সঙ্গে পূর্ণ অঙ্গ সময় পার করতে পারবেন, এমন ধরনের আত্মবিশ্বাস আপনাকে থাকতে হবে। তাই আত্মবিশ্বাসে বিশ্বস্ত হন, আত্মবলিয়ান হন, দেখবেন আপনার এই সমস্যাটা অনেক অংশে লাঘব হয়ে গেছে। এখানে আরেকটি দিক আমি আপনাদেরকে বলবো, সেটি হচ্ছে যদি আপনার ওয়াইফের সঙ্গে অর্থাৎ আপনার সঙ্গিনীর সঙ্গে যদি কোনো ঝগড়া থেকে থাকে, কোনো মনোমালিন্য থেকে থাকে, আপোষে তার সঙ্গে সেটা মিটিয়ে নিতে হবে। না হলে আপনার ওই মনোমালিন্যের কারণে এবং তার সাথে খারাপ সম্পর্কের কারণে আপনি আপনার পূর্ণাঙ্গ শক্তি পাবেন না। আরেকটি কারণ দেখা যায়, সেটি হচ্ছে যদি আপনার ওয়াইফের সাথে আপনার যদি কোনো ঝগড়া থেকে থাকে, মনোমালিন্য থেকে থাকে, সেক্ষেত্রে আপনি আপনার এই মানসিক ডিপ্রেশনে ভুগবেন এবং সেই মানসিক ডিপ্রেশনের কারণে আপনার পূর্ণাঙ্গ লিঙ্গ উত্থিত হবে না, অর্থাৎ লিঙ্গ বিশেষ মুহূর্তে বা লিঙ্গ নিস্তেজ হয়ে যাবে। যদিও হয়ে থাকে একটু, আপনি সুখ পাবেন না। তাই আপনার ওয়াইফের সঙ্গে বা আপনার পার্টনারের সঙ্গে যদি কোনো মানসিক সমস্যা থেকে থাকে, মনোমালিন্য থেকে থাকে, সেটা আপনি মিটিয়ে নেন। এই বিশেষ মুহূর্তে লিঙ্গ নিস্তেজ হয়ে যাওয়া অর্থাৎ শক্তি না পাওয়া, উত্তেজিত না হওয়া, এর প্রধান কারণ হচ্ছে যে অনেক পুরুষই মনে করে যে তার লিঙ্গটি ছোট, তার পুরুষাঙ্গটি ছোট, চিকন, ছোট হয়ে গেছে, এজন্যই সে মনে হয় তার পার্টনারের সঙ্গে পূর্ণাঙ্গ সময় দিতে পারবে না, আর এজন্যই সে একটি মানসিক ডিপ্রেশনে ভোগে। আসলে এটি তেমন কোনো সমস্যা নয়। আপনি এই মানসিক ডিপ্রেশন থেকে বেরিয়ে আসুন, দেখবেন আপনার সঙ্গিনীকে আপনি পূর্ণাঙ্গ তৃপ্তি প্রদান করতে পারবেন ইনশাল্লাহ, এবং আপনার সঙ্গিনী আপনার প্রতি খুবই সন্তুষ্ট থাকবে। এখানে একটি কথা বলে রাখা ভালো যে বেশিরভাগ পুরুষ একটা জিনিস ভাবেন যে সেক্স করার পূর্বে যে আমি কি আমার স্ত্রীকে বা আমার সঙ্গিনীকে বা আমার পার্টনারকে আমি পূর্ণাঙ্গ সময় দিতে পারবো না পারবো না। আসলে এই যে টেনশনটি যে আমি পারবো কি পারবো না, এই টেনশনের কারণেই সে তার স্ত্রীকে পূর্ণাঙ্গ সময় দিতে পারে না। এবং বিশেষ মুহূর্তে অর্থাৎ আপনি যখন মেলামেশা করতে যাচ্ছেন বা মেলামেশা শুরু করলেন, সেই মুহূর্তে এই টেনশনের কারণে আপনার লিঙ্গটি নিস্তেজ হয়ে যায়। এটি একটি অন্যতম প্রধান কারণ। এগুলো হলো মানসিক এবং শারীরিক লক্ষণ। আরেকটি অন্যতম প্রধান লক্ষণ হচ্ছে যে আপনি আপনার বয়সের তুলনায় অধিক স্ত্রী সহবাস করছেন বা অধিক স্ত্রী সঙ্গম করেছেন, একাধিক নারীর সঙ্গে মিলিত হয়েছেন, বা যেভাবে হোক আপনার অধিক বীর্য ক্ষয় হয়েছে, আপনার শরীর থেকে বীর্য বেশি বের হয়ে গেছে, আপনার অধিক স্বপ্নদোষ হতে পারে, আপনি অধিক হস্তমৈথুন করতে পারেন। এই সব কারণে যে আপনার বীর্য ক্ষয় হয়ে, এই ক্ষয়ের কারণেই আপনি এখন যৌন রোগীতে পরিণত হয়ে গেছেন।
আর এই যৌন রোগীতে পরিণত হওয়ার কারণে আপনার এই বিশেষ মুহূর্তে লিঙ্গ আর উত্তেজিত হচ্ছে না, বা বিশেষ মুহূর্তে আপনার লিঙ্গ আর উত্থান হচ্ছে না, বা বিশেষ মুহূর্তে আপনার লিঙ্গ আর শক্ত হচ্ছে না, আপনি আর আপনার সঙ্গিনীকে ভালো সময় দিতে পারছেন না। প্রথমত আপনার সহধর্মিনী আপনার স্ত্রীর সঙ্গে এই বিষয়টি খোলা মনে আলোচনা করবেন, তাহলে দেখবেন যে সে বিষয়টি জানলে আপনার ভিতরে যে ভয় বা মানসিক চাপটা আর থাকবে না। দ্বিতীয়ত, সেক্সের বাইরে আপনি আপনার সঙ্গিনীর সঙ্গে একটা গভীর সম্পর্ক বা একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলুন। তৃতীয়ত আমি বলবো যে এইটি বেশি প্রাধান্য দিবেন যে আপনি আত্মবিশ্বাসী হবেন এবং নিজেকে আত্মবিশ্বাসযোগ্য করে গড়ে তুলবেন। আপনাকে আত্মবিশ্বাসী হতে হবে, আমি অবশ্যই আমার সহধর্মিনীকে ঠিক সময় দিতে পারবো, আমার আর কোনো সমস্যা নেই, কখনো সমস্যা হয়নি, এটা আপনাকে অবশ্যই মনে করতে হবে। আপনি চেষ্টা করতে থাকুন, ট্রাই করতে থাকুন, দেখবেন একটা সময় এই সমস্যাটা সলভ হবে। যেহেতু এই সমস্যাটি অতিরিক্ত হস্তমৈথুন, অতিরিক্ত ক্ষয়ের কারণে হয়ে থাকে, সেহেতু আপনাকে এই হস্তমৈথুন এবং অতিরিক্ত ক্ষয় যাতে না হয় সেদিকে আপনাকে খেয়ালি হতে হবে। বর্তমান সময়ে অ্যান্ড্রয়েড সেট হওয়ার কারণে, আমাদের আধুনিকতা খুব বেশি কাছে আসার কারণে ছেলেরা মেয়েরা খুব বেশি বেশি এই পর্ন ভিডিও বা পর্ন গ্রাফিক্স গুলো দেখেন। এই আধুনিকতার কারণে আমাদের বর্তমান যুব সমাজ এই পর্ন অ্যাডিকশনে আসক্ত বেশি। এই যুবকদের এই পর্ন অ্যাডিকশনে আসক্ত হওয়ার কারণে, এই পর্ন গ্রাফিক্সে আসক্ত হওয়ার কারণে সে যত বেশি এইগুলো দেখছে তত বেশি সে আস্তে আস্তে যৌন শক্তি হারিয়ে ফেলছে। আর একটা সময় দেখা যাচ্ছে যে সে যৌনক্ষম হয়ে যাচ্ছে, আর সে সময় দেখা যাচ্ছে সে তার যৌন শক্তি হারিয়ে একেবারে নিস্তেজ হয়ে যাচ্ছে। এখানে আরেকটা কথা বলি, যদি আপনি অধিক মাস্টারবেশন অর্থাৎ হস্তমৈথুন করে থাকেন, অধিক হস্তমৈথুন বা মাস্টারবেশন করার কারণে এই সমস্যাটি হচ্ছে। আপনি যত বেশি মাস্টারবেশন করছেন, হস্তমৈথুন করছেন, তার থেকে আপনার এই সমস্যাটি হচ্ছে। তাহলে আপনাকে কি করতে হবে, এই মাস্টারবেশন অর্থাৎ হস্তমৈথুন থেকে বিরত থাকতে হবে এবং সাথে আপনার যাতে যৌন জীবনের ক্ষতি হয় এমন কোনো কাজ করা যাবে না। এমন কোনো বদভ্যাস যদি আপনার থেকে থাকে তাহলে আপনার তা থেকে অবশ্যই বেরিয়ে আসতে হবে। বেরিয়ে আসা ছাড়া আপনার কোনো উপায় নেই, আপনার জন্য অন্য কোনো রাস্তা খোলা নাই। আপনি যদি জীবনকে উপভোগ করতে চান এবং জীবনকে যদি পূর্ণাঙ্গভাবে আনন্দ পেতে চান তাহলে আপনাকে এইসব খারাপ অভ্যাস থেকে বেরিয়ে আসতে হবে, এছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। অবশ্যই আপনারা অধিক আগ্রহী আছেন যে আমি এই সমস্যা থেকে সমাধানের জন্য কোন কোন homeo ঔষধের কথা আপনাদেরকে জানাবো অর্থাৎ অবগত করব। এই সমস্যাটি সমাধানের জন্য homeo অসাধারণ মেডিসিন আছে। আপনি যদি এই ঔষধগুলো খুব সুন্দরভাবে কিছুদিন সেবন করেন নিয়মিতভাবে, এই সমস্যা থেকে আপনি অবশ্যই পরিত্রাণ পাবেন, আপনি 100% সুস্থ হবেন, এটুকু নিশ্চিতভাবে আমি বলতে পারি ইনশাল্লাহ। আমরা এখন এই সমস্যার জন্য কোন কোন মেডিসিন সেবন করব সেটা জেনে নেওয়া যাক। আপনার যদি এই সমস্যাটি অতিরিক্ত বীর্য ক্ষয়ের কারণে হয়, অতিরিক্ত বীর্যপাতের কারণে হয় এবং আপনি যদি দুর্বল হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার জন্য homeo ঔষধ অ্যাসিড ফস। আপনার এই অতিরিক্ত বীর্যপাত, অতিরিক্ত ধাতু ক্ষয় এবং আপনার এই ক্ষয় প্রতিরোধ করার জন্য অ্যাসিড ফস একটি অসাধারণ মেডিসিন, আপনাকে একটি পূর্ণাঙ্গ সৌন্দর্যপূর্ণ জীবন দান করবে ইনশাল্লাহ। দ্বিতীয়ত আমি যে মেডিসিনটি বলবো সেটি হচ্ছে যদি আপনার ভিতরে আত্মবিশ্বাসের অভাব থাকে, আর এই আত্মবিশ্বাসের অভাবের কারণে যদি আপনার যৌন দুর্বলতা এসে থাকে এবং যৌন উত্তেজনা যদি আপনার কম থেকে থাকে, আর আপনি যদি টাইম না পান, সময় না পান, সেক্ষেত্রে homeo ঔষধ লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম একটি অসাধারণ মেডিসিন, আপনাকে এই সমস্যা থেকে অবশ্যই লাইকোপোডিয়াম উত্তরণ করবে ইনশাল্লাহ। তৃতীয়ত, আপনি যদি অতিরিক্ত স্ত্রী সহবাস বা অতিরিক্ত সঙ্গমজনিত কারণে বা অতিরিক্ত হস্তমৈথুনের কারণে যদি আপনার যৌন চাহিদা কমে যায় বা একেবারে কমে যায় এবং আপনার যৌন উত্তেজনা কমে যায় এবং আপনার লিঙ্গ যদি নিস্তেজ হয়ে যায়, সেক্ষেত্রে homeo medicine অ্যাগনাস্ট কাস্ট একটি অসাধারণ ভূমিকা পালন করবে। আপনাকে আপনার পূর্বের যৌন শক্তি ফিরিয়ে আপনার পূর্বের যৌবন ফিরিয়ে দেওয়ার জন্য এই অ্যাগনাস্টের তুলনীয় আর কোনো মেডিসিন নাই। তাই এই সমস্যা যদি আপনার ভিতরে থেকে থাকে তাহলে আপনি অবশ্যই অ্যাগনাস্ট কাস্ট সেবন করবেন। এখন আপনি এই ওষুধগুলো কিভাবে সেবন করবেন, আমি এখন আপনাদেরকে এই ঔষধ কিভাবে সেবন করবেন তার নিয়মটা বলে দিচ্ছি। এই ঔষধটা 30 পাওয়ার অর্থাৎ 30 শক্তি আপনি কিনবেন, প্রথম কিনে সূক্ষ্ম মাত্রায় দিনে দুইবার করে সেবন করবেন। আপনি কিছুদিন সেবন করার পরে কিছুদিন গ্যাপ দিয়ে আপনি 200 শক্তি সূক্ষ্ম মাত্রায় দিনে একবার করে সেবন করবেন। এভাবে কয়েকটি পাওয়ার সেবন করলে আপনার এই সমস্যাটা আর থাকবে না ইনশাল্লাহ। তবে একটি কথা অবশ্যই মাথায় রাখবেন যে ঔষধটা আপনার ভালো হওয়া লাগবে, অর্থাৎ জার্মানি বা ভালো কোনো কোম্পানির মেডিসিন হওয়া লাগবে এবং ঔষধটা আপনাকে সূক্ষ্ম মাত্রায় সেবন করতে হবে এবং ধৈর্য সহকারে। সাথে একটি কথা আবারও বলি যে আপনাকে আত্মবিশ্বাসী হয়ে আপনাকে মানসিক ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে হবে, তাহলে আপনি পূর্ণাঙ্গ আপনার জীবন ফিরে পাবেন। আশা করি এই ভিডিওটি থেকে আপনারা অনেক উপকৃত হবেন। তাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। বেশি বেশি লাইক করুন, কমেন্ট করুন। আপনাদের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানে রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।